হাত টেবিলের উপর হাতটা রেখে যদি হাতটা অন্য হাত দিয়ে চেপে ধরে হাতটা নিচের হাতটা উত্তোলন করার চেষ্টা করি, তখন দেখা যাচ্ছে যে আমার কনুই যখন যদি ব্যথা হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Mohammad Imam Hossain, A S P C manipulation therapy সেন্টারের একজন ক্লিনিক্যাল ফিজিওথেরাপিস্ট হিসাবে রয়েছি। বেশ কিছু গবেষণায় দেখা গিয়েছে যে বর্তমান সমাজে কনুই ব্যথা একটি মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে আমাদের স্টুডেন্ট, কর্পোরেট ওয়ার্কার্স এবং আমাদের ঘরে মা বোন যারা রয়েছে তারা বিশেষ করে এই কনুই ব্যথায় ভোগে। যদি আমরা স্টুডেন্টের কথা চিন্তা করি, যখন তাদের পরীক্ষা বা লেখালেখির বিষয়টা থাকে, তখন তারা দীর্ঘদিন ধরে বা দীর্ঘ সময় ধরে লেখালেখির কারণে ঠিক তার কনুইয়ের নিচে এইখানটা ব্যথা সৃষ্টি হয়। এবং কর্পোরেট ওয়ার্কার বা ডেস্ক জব যারা করে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশ কিছুক্ষণ ধরে বা অনেকক্ষণ কিবোর্ড টাইপ করার কারণে তারা এই ব্যথাটা ভুগে ভুগে থাকে। এবং আমাদের মা বোনরা যারা বাসায় নিয়মিত কাজ করে থাকে তারা কাপড় নিংড়ানো সহ বিভিন্ন ভারী জিনিস উত্তোলন বা কোনো কিছু কাটাকাটি করার ক্ষেত্রে এই ব্যথাটায় ভুগে থাকে। এখন আমরা আসি যে এই ব্যথাটা হলে আমরা কি কি মাধ্যমে বুঝতে পারবো যে আমাদের এই ব্যথাটা হচ্ছে। কনুইতে সাধারণত আমাদের দুইটা ধরনের ডিজিজ বা রোগ দেখা দেয়। একটা হচ্ছে tennis elbow and golfer elbow. Tennis elbow রোগে ভুগে তখন দেখা যাচ্ছে তার কনুইতে মারাত্মক ব্যথা হয়। সেটা হচ্ছে যখন কেউ বা বাসা বাড়িতে কাপড় নিংড়ান নিংড়ানোর চেষ্টা করে তখন দেখা যাচ্ছে তার কনুইতে ব্যথা হচ্ছে। বা কেউ ডেস্ক জব যখন করছে, টাইপিং করছে যখন, তখনও সে সেম প্রবলেমটা ভুগতেছে, তার কনুইটা ব্যথা হচ্ছে। বা কোনো স্টুডেন্ট যখন তার পরীক্ষার খাতায় লিখতেছে তখনও দেখা যাচ্ছে তার কনুইটায় ব্যথা হচ্ছে। এটাকে আমরা টেনিস এলবো বা গলফার এলবো হিসাবে ডিফাইন করে থাকি। তো সেক্ষেত্রে আমরা হাত টেবিলের উপর হাতটা রেখে যদি হাতটা অন্য হাত দিয়ে চেপে ধরে হাতটা নিচের হাতটা উত্তোলন করার চেষ্টা করি, তখন দেখা যাচ্ছে যে আমার কনুই যখন যদি ব্যথা হয় তাহলে তাহলে সেটাকে আমরা টেনিস এলবো অথবা গলফার এলবো হিসাবে ডায়াগনোসিস করে থাকি। তো প্রথম অবস্থায় টেনিস এলবো অথবা গলফার এলবোর ক্ষেত্রে পেশেন্টকে তার নিকটস্থ হসপিটালে বা গিয়ে কিছু মেডিসিন নিতে হবে এবং সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে। এ অবস্থাতে কোনো প্রকার ভারী জিনিস তোলা বা কাপড় নিংড়ানো বা কোনো বেশিক্ষণ ধরে লেখালেখি করা এগুলা করা যাবে না। তো মেডিসিন মেডিকেশন ছাড়াও এই চিকিৎসার আরেকটা অন্যতম চিকিৎসা হচ্ছে কারেকশন থেরাপি।
মেডিসিন সাধারণত আমাদের ব্যথাটাকে কিছুক্ষণ বা খানিকক্ষণ ধরে বা কিছু দিনের জন্য নির্মূল করতে সহায়তা করে, কিন্তু মেডিসিন যখন আমরা অফ করে দেই বা মেডিকেশনের ডোজ যখন আমাদের কমপ্লিট হয়ে যায়, তখন আমরা ঠিক পুনরায় এই ব্যথাটাই ভুগি বা ব্যথাটা আবার শুরু থেকে শুরু হয়। তো এর জন্য আমাদের কারেকশন থেরাপির মাধ্যমে যদি আমরা চিকিৎসাটা নিয়ে থাকি, তো সেক্ষেত্রে এই ব্যথাটা নির্মূল থেকে, মানে মূল থেকে বা রুট থেকে কারেক্টেড হয়ে আসে, যার ফলে দেখা যাচ্ছে তার ব্যথাটা পুনরায় কামব্যাক করার পসিবিলিটিটা কমে যায়। উন্নত বিশ্বে বিভিন্ন ধরনের ম্যানুয়াল থেরাপি, ম্যানুয়াল ফিজিওথেরাপির মাধ্যমে চিকিৎসা করা হয়ে থাকে। সর্বপ্রথম বাংলাদেশে এসডিএম টেকনিক, এসডিএম টেকনিকের মাধ্যমে ম্যানুয়াল থেরাপি দিয়ে চিকিৎসা সেবা প্রদান করে থাকে আমাদের এএসপিসি ম্যানিপুলেশন থেরাপি। আপনারা জেনে খুশি হবেন যে বর্তমানে স্বল্প মূল্যে এএসপিসি ম্যানিপুলেশন থেরাপি সেন্টার একটি আউটডোর সেবা প্রদান করে থাকে, যেখানে আপনি খুব স্বল্প মূল্যেই আউটডোর একজন অভিজ্ঞ কনসালটেন্টের মাধ্যমে ম্যানুয়াল থেরাপির চিকিৎসা পেয়ে থাকবেন।